স্টার জলসায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক। সম্প্রতি শন ব্যানার্জি এবং অনুষ্কা গোস্বামীর নতুন ধারাবাহিক রোশনাইয়ের প্রথম প্রোমো সামনে এসেছে। এবার সুখবরটি দিলেন অভিনেতা প্রতীক সেন। সুরিন্দর ফিল্মসের অধীনে আসছে প্রতীক সেনের নতুন ধারাবাহিকটি, যা শুনে রীতিমতো খুশি অভিনেতার ভক্তরা। তবে কে হতে চলেছেন প্রতীকের নায়িকা? ভক্তদের দাবি, প্রতীক সোনামণি জুটিকে আবার দেখতে চান তারা। তবে আদৌ কি তেমনটা হচ্ছে? না, এবার প্রতীক সেনের নতুন ধারাবাহিকে একেবারেই নতুন অভিনেত্রীকে কাস্ট করেছেন কর্তৃপক্ষ। প্রতীকের নায়িকা হিসেবে দেখা যাবে নবাগতা অভিনেত্রী সুকন্যা চক্রবর্তীকে, যিনি বর্তমানে মডেলিংয়ের সাথে যুক্ত আছেন। এই প্রথমবার জুটি বাঁধতে চলেছেন অভিনেতা প্রতীক সেন এবং অভিনেত্রী সুকন্যা চক্রবর্তী। তো বন্ধুরা, অভিনেতা প্রতীক সেনের নতুন ধারাবাহিকের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।